4 আগস্ট পুলিশের গুলিতে আহত SM Hasanullah Jony দীর্ঘদিন হাসপাতালে থাকার পর বাড়িতে ফিরে এলেও চোখে মুখে তার হতাশার ছাপ। স্বামী, স্ত্রী ও দুই সন্তানের সুখী পরিবার তাদের। মাঝ থেকে একটি বুলেট উল্টে পাল্টে দিল তাদের সুখের গল্প। সেদিনের ভয়াবহ স্মৃতি আজও কল্পনাতেও তাড়া করে তাকে।
4 তারিখে রবিবার আমার অফিসে যাওয়ার জন্য বেরোই। যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের এখানেই আমি ছাত্র জনতা আর পুলিশের মাঝখানে পড়ে যাই, যে কারণে আমি বাসাও ফিরতে পারিনি, অফিসেও যেতে পারিনি। ওখানে 2-2.5 ঘন্টার মতো অবস্থান করতেছিলাম। তো এক পর্যায়ে দাওয়া পাওয়াটা দাওয়ার মাঝখানে আমি ছিলাম। তো কোথা থেকে গুলি এসে আমার পিঠে লাগে না বুকে লাগে সঠিক বলতে পারবো না, কিন্তু বুঝতে পারছি যে বুকে লাগছে। তো 5-6 সেকেন্ড পরে আমি জ্ঞান হারিয়ে ফেলি, তারপরে আর কিছু বলতে পারি না। পরে জ্ঞান ফেরার পরে জানতে পারলাম আমাকে নাকি মুগদা মেডিকেল হসপিটালে ভর্তি করা হয়েছে। তো ওখানে আমার ওটি করা হয়। তো ওখানে প্রায় 8 দিনের মতো আমি আইসিইউতে ছিলাম। তারপর ওখানে অনেকদিন রাখার পরে আমাকে বক্ষব্যাধিতে আবার ট্রান্সফার করে। তো ওখানে কিছুদিন থাকার পরে আমি দু একদিন হয় বাসাতে ফিরি। তো আগের অবস্থান থেকে একটু ভালো হলেও আমি আমার চলতে ফিরতে একটু প্রবলেম হচ্ছে, পুরোপুরি আর কি হাত পা লাড়াতে পারছি না ডান সাইডের।
সেদিন গুলিবিদ্ধ জনিকে প্রাণবাজি রেখে হাসপাতালে নিয়ে যাওয়া সহযোদ্ধার কাছ থেকে শোনা যায় ঘটনার নির্মমতা।
আমরা মূলত এইখানে মানে ছাত্ররা দাঁড়ানো ছিলাম, আর পুলিশ ওইখান থেকে গুলি করতেছিল। আর যে মূলত গুলিবিদ্ধ হয়েছে সে এই জায়গাটা ছিল, ঠিক যে পানির যে জলাবদ্ধতা এখন তৈরি হয়েছে এখানে মূলত উনি অবস্থান করতেছে। 4 আগস্ট 4টার দিকে সম্ভবত আমরা এখানে ছিলাম যাত্রাবাড়িতে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অংশগ্রহণ করেছিলাম। তো তখন ওই ভাইটা আসলে গুলিবিদ্ধ হয়। স্নাইপারের গুলি মূলত ছিল, tear shell, rubber bullet, sound grenade এগুলো পুলিশ নিক্ষেপ করতেছিল। বাট এরপর একটা বিকট শব্দ হয়, তো তখন আর কি আমরা আমার থেকে 10 ফুট দূরে ছিল ওই ভাইটা। এরপর যখন সামনে যায় তখন দেখি যে তার আসলে গুলিটা বুকে এখান থেকে ঢুকছে, এখান থেকে ঢুকে পেছন দিয়ে বের হয়ে গেছে। তো ওনাকে নিয়ে পরে আমরা ইসলামী হাসপাতাল সেখানে নিয়ে যাই। ওইখান থেকে প্রাথমিক যে ব্যান্ডেজ সেটা করার পর তারা আমাদের মুগদা হাসপাতালে নিয়ে যেতে বলে অথবা ঢাকা মেডিকেলে। তো আমরা মুগদা হাসপাতালে নিয়ে যাই ভাইকে।
আকাশচুম্বী দ্রব্যমূল্যের এই বাজারে যেখানে খেয়ে পরে বেঁচে থাকাটাই অনেক বড় চ্যালেঞ্জ, তার উপর রোগীর চিকিৎসা চালিয়ে যাওয়া পরিবারটির জন্য কষ্টের উপর কষ্ট হয়ে দাঁড়িয়েছে। উনুনে রান্নার আয়োজনই বলে দেয় আমিষ যেন স্বপ্ন তাদের।
আমার হাজব্যান্ড এখন বর্তমানে বাসায় আছেন। তো ওনার বাসায় আসাটা যেরকম আমাদের আনন্দের, ঠিক তেমনি হতাশার মধ্যেও পড়ে গেছি। এখন তার চিকিৎসা, ডাক্তার বলেছেন আরও 4-5 মাসের মতো ওনার চিকিৎসা চালাতে হবে। এখন ওনার চিকিৎসা চালানোটা আমার পক্ষে খুব দুঃসাধ্যকর হয়ে দাঁড়াইছে। তার চিকিৎসার খরচ, ঢাকা শহর বাসা ভাড়া, দুইটা বাচ্চার খরচ, সব মিলিয়ে আমি খুব দোটানার মধ্যে আছি। ঋণ টিন করে আমরা এতদিন ওর ট্রিটমেন্ট করছি। এখন সরকারের সহায়তা ছাড়া একটা দিন যাওয়া খুবই দুঃসাধ্যকর।
দীর্ঘদিন হাসপাতালে চিকিৎসাধীন থাকার পরে বাড়িতে ফিরে এসেছেন জনি। বাচ্চারা বাবাকে কাছে পেয়ে যতটা আনন্দে আছে, বাবা মায়ের চোখে ঠিক ততটাই হতাশার ছাপ। এই মুহূর্তে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর পাশে সরকারি সহযোগিতা ছাড়া একটা দিনে ওদের জন্য চলাটা দায় হয়ে দাঁড়িয়েছে। Alauddin Haque, TV Bangla.
TV Bangla, সময়ের সাথে সব সময়।